কই না আরেকটু যায়।
ছাড়ো মুই লই ওই দিবে।
ওই এই কোনো দিন এটা ভালো একটা জায়গা দেখ,
হ্যাঁ ও
হ্যাঁ পিছনে ব্যাগ ওই সামনে থোয়া।
ব্যাগ ব্যাগ আবার আনবি কেমন?
না জাল ধুই ওদিকেই যাইতে হইবে, টান ওদিকে, ওদিকে যদি মাছ বেশি ওঠে তাহলে ওদিকেই যেতে হইবে।
তা মোরা তো ওই আবিজুবির পরে করে যাইতাম,
হয় ওই না পর যাই সামনে।
ওরা না পাইলেও কইবি পরে।
আর মগ এখানে যদি লোড হয় তাহলে তো মোর যাম
না সামনে বেশি ওঠে নাইলে ওরা কইবে কে?
মোরা ওই দিছেন।
সামনে সামনে মাছ বেশি ওঠে না,
এ গতি কি এ টানতে টানতে যাই কি এটা
খাট দিয়ে আর পারিনি টানতে এখন আর
আয়না জাল
বাউ পাই দিয়ে পাড়া দিতে নিয়ে হয় টানতে
রগের টান লাগছে, অয়েল মোর মাঝে মাঝে মোর লাগে, রগের টান খুব কষ্টসাধ্য হয়ে যায়।
শিখতে শিখতে যায় পাড়া যায়
মোরা মাছ থুইয়ে মুখ পানিতে যে কটা আইসে কটা ধরি লই।
গাইয়ে বোঝেন।
হ্যাঁ
হ্যাঁ গাইয়ে উঠতে চুড়ে
ওই নাই হইতে দেখো না যেটুকু বোধ সেটুকুর মধ্যেই সব
ওরা তো একদম ভিতরে চলে গেছে না
হয়।
ওই দিও না
ফুলে ভালো জায়গা আছে না
এই জায়গাটাই, এই এছাড়া এই জায়গায়
এই ধরে এই উপরে উঠবো।
মাছ আছে,
কইছি যে যেটুকু ই বুঝছো সেটুকু চিংড়ি।
হ্যাঁ ওঠে
মাছ আইছে এবং ভালো পরিমাণে মাছ আইছে। আগের যে টানগুলো হ্যাঁ চাইতে মনে হয় যেন বেশি আইছে।
আবার তো কথা ভালো।
এই জায়গাটায়, এই জায়গাটায় না উপরে? উপরে না এই জায়গাটায়?
উপরে দিয়ে উপরে উপরে
উপরে গেল ওই জায়গায়, ওই জায়গায় একটানে বেশ ভালো পরিমাণে মাছ আইছে, যার কারণে একটা পরিষ্কার জায়গায় আমরা জাল নিয়ে আসলাম। দেখছো অবস্থা কি? ওই এদিহি ওই আগে পূর্বে বুঝছো মনির শুলি যে নাকি আসার ছাড়া মানে শুলি যে এইরকমের মাছ উঠতে।
হুম হুম এই মাছটি থুয়েই না
এই যে দিকটা দেখেন একদম ঘন জঙ্গল।
গাবলা লই গেছে।
হ্যাঁ গাবলা ওরা নিস
একালে একখানে কই মা
এক জায়গায় চিংড়ির সাইজটা কি খুব সুন্দর সাইজ। ক্যামেরায় হয়তো অত বড় দেখা যায় না, ছোট ছোট, কিন্তু আসলে বাস্তবে মাছগুলো চিংড়ি মাছগুলো
ক্যামেরায় দেখা যায় না। এই যে মাছগুলো, এই মাছগুলো।
না অনেক বোঝা যায় না যে আসলে এই যে, হ্যাঁ এই যে চিংড়ি মাছগুলো বাসা বাসা সাইজ নে।
এই মাছটা কি মাছ? তারিয়াল,
ওই ইমেসের ছাও বাচ্চা আমার
ইলশে তারিয়াল,
না, ছেলে মাছের বাচ্চা।
ছেলে মাছের বাচ্চা, ছেলে মাছের বাচ্চা। ব্যাগে যদি একটু দেখাই, প্রায় 5 কেজি মাছ আছে ব্যাগের ভিতরে, সব চিংড়ি মাছ। কয় টানের মাছ? 3 টানের মাছ। প্রথম টানে বেশি হয়েছে।